সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েক ঘন্টা ব্যাপকভাবে ভাইরাল হয়েছে একটি ভিডিও। সেই ভিডিওতে দেখা যাচ্ছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমিকে একটি পুরুষের সাথে ঘনিষ্ঠ পরিবেশে দেখা যাচ্ছে। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জান্নাতুল সুমাইয়ার একটি ভিডিও মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গেছে, নেটিজেনদের এক অংশ হতবাক হয়ে যায়। অনেকে বলেছেন এটা কি সত্যি হিমি, আবার কেউ কেউ বলেছেন এটি একটি এডিট করা এবং ফেক ভিডিও হতে পারে। ঘটনার পর থেকে হিমির ফ্যান পেজ থেকে এবং ইনবক্স পড়ে গেছেন প্রশ্নের মুখে। তবে এখন পর্যন্ত হিমির মুখ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য আসেনি। তারকারা সবসময় থাকেন ক্যামেরার সামনে, তার মানে এই নয় যে তাদের ব্যক্তিগত জীবন সবার জন্য উন্মুক্ত করার সুযোগ নিয়ে কিছু দুশ্চরিত্র মানুষেরা এডিট এবং এআই দিয়ে এরকম ভিডিও বানিয়ে মানহানি করার চেষ্টা করে। তাই ভিডিওটি সত্যি নাকি মিথ্যা সেটা জানার আগে জরুরি। তো দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।